সুজন অতিথিরে কেউ ডজ দিতে পারবো না।
সুজন অতিথি রে আমি ডস দেবো, আমি পারবো। আমি
আমি বললাম তো সুজন অতিথিরে কেউ ডজ দিতে পারবে না।
আমি লিটন সুজন অতিথিকে ডস দিতে পারবো।
অসম্ভব। সুজন অতিথি বর্তমান যুগের গোপাল ভাঁড়, ওনাকে কেউ ডজ দিতে পারবে না।
তাহলে তুমি বেড ধরো, সুজন অতিথিকে ডস দিতে পারলে তুমি আমাকে দশ হাজার টাকা দিবা, আর আমি যদি না পারি তোমাকে আমি দশ হাজার টাকা দিব।
আচ্ছা, আগে বেটের টাকাটা জমা দাও।
আচ্ছা, আমি এই যে তোমাকে টাকা দিচ্ছি দশ হাজার, আমি আজকে সুজন অতিথিকে আমি ডস দিব। এই চললাম,
যাও যাও, কিছুই করতে পারবা না।
ইয়ে, আবার ফোন দিল কে রে? আরে মাহির। হ্যালো, হ্যাঁ মাহির, কেমন আছো?
জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া আমি আর লিটন ভাই বেড ধরছি দশ হাজার টাকা। যদি আপনাকে দশ দিতে পারে তাহলে হচ্ছে গিয়া আমার তাকে দশ হাজার দিতে হবে, আর যদি সে না পারে তাহলে সে আমাকে দশ হাজার দিবে।
শোনো, তোমার বেড ধরা ঠিক হয় নাই, কেন যে তোমরা বেড ধরতে যাও?
সরি ভাই, আর কোনোদিন বেড ধরবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসুক, আসতে দাও, দেখি কেমনে ডজ দেয়।
আচ্ছা ভাইয়া, অনেক ধন্যবাদ।
চলো এক যা যাওয়া লাগবে।
কোন জায়গায়?
আর আজকে সুজন বাইরে ডস দেব।
সুজন বাইরে ডস দিতে যাইবা?
হ্যাঁ,
আরে বাপ রে বাপ, তারে ডস দিতে গেলে উল্টা ডস আমগোই খাওয়ান লাগবো।
মাহিরের সাথে আমার বেট হয়েছে, সুজন বাইরে হারাইতে পারলে মাহি আমারে দশ হাজার টাকা দিবে, তা না পারলে আমার দশ হাজার টাকা মাহিরে দিতে হবে।
তাহলে কেমনে ডস দিবা?
আমরা যাইয়া সুজন ভাই আর সুজন ভাইয়ের বোর যে খাবার আছে সব যাইয়া আমরা দুজন খাইবো, তাইলে ওনারা না খায়া থাকবে না, তাহলে আমরা বাজিতে জিতে গেলাম।
হুম, আচ্ছা ল, আমারও খুবই ক্ষুধা লাগছে। আয়।
তাহলে চলো।
লিটন পল্লী ইয়াসিন ভাই, আ কি মনে কইরা ভাই?
আরে ভাই আর কয়েন না, আজকে দুজনের খুব ক্ষুধা লাগছে, এখন আমাদের কিছু খাইতে দেন, কি আছে দেন।
হ্যাঁ হ্যাঁ,
ইয়াসিন ভাই আজ খাবার সব খায়া ফেলামু, ওনাদের আজকে না খায়া রাখবো, কারণ আমাদের যে টার্গেট, টার্গেট পূরণ করতেই হবে, ঠিক আছে?
কি ভাই কানে কানে কি কন, খিদে লাগছে তো, দেন না ছাড়তাম না।
ও আচ্ছা সত্যি? আচ্ছা তাহলে চলেন টেবিলে যাই, নাকি এখানেই খাবেন?
হ্যাঁ
এ নেই ভালোই, কি দা লাগছে আর ভিতরে যায় লাভ নাই।
না এখানে দেন, খিদে লাগছে, অনেক পথ হাইতে এলাম।
কি করো, যাও খাবার নিয়ে আসো, ওদের জন্য খাবার নিয়ে আসো।
ও ভালো কথা, কি ব্যাং আগে দিমু, কোলা ব্যাং নাকি বাউয়া ব্যাং?
ভাই কুলাবান বাউয়া ব্যাং কি কয় আবার? হ্যাঁ
আরে দাঁড়ান, আজকে খাইয়াই যাইতে হইব। কুলি ব্যাং, আমি ব্যাং ভুনা নিয়ে আসি।
সুজন ভাই, বাউয়া ভাঙা কুনা বাং এগুলোর মানে কি ভাই?
আরে বাবা ব্যাংক কুলি ব্যাংক বুঝতেছ না? বাবা ব্যাংক বলে ওই যে গাতায় থাকে, আর কুলি ব্যাংক ঘরে থাকে। এই কুলি ব্যাংকের জ্বালায় জায়গায় জায়গায় পায়খানা করে থয়, আর বাবা ব্যাংকে গ্যা গোতে রাইতে ঘুমাইতে পারি না, তাই ওগুলোর জব করছি। দুইটা উপকার, একটা তরকারির কামটা হয়ে গেল, মাংস দিয়ে ভাত খাইলাম, আবার পায়খানা প্রস্রাব থেকে। এই জানছে তোমার ভাবি।
এই যে আইসা পড়ছে ব্যাঙের কালা ভুনা।
দাও দাও দাও, মুখে তুলে দাও।
ভাই ভাই খাবারের কথা আর কয়েন না ভাই, শুনেই তো আমার লাড়ি বুড়ি বাইরে হয়ে যাইতেছে ভাই। ভাই কি কয়?
লন।
বাবা ব্যাংক দাও ওরে, কুলি ব্যাংক দাও ওরে দাও।
আচ্ছা আমি দেখাই দিই, দেখেন
আরে তোমার ভাবি এত করে করতেছে, খাও না একটু।
এই যে এটা হইতাছে গাউয়া ব্যাং। ও অসাম, তুমি একটু খাও, ধরো ধরো।
দাও দাও দাও, আমার
আরে ভাই খান না, না খেলে তো মজাটা বুঝবেন না।
খাই দেখো, খাই দেখো।